প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সমগ্র ভারতবাসীর কাছে অনুরোধ করেছিলেন বাইশ তারিখ অর্থাৎ রাম মন্দির উদ্বোধনের দিন প্রত্যেকের বাড়িতে প্রদীপ জ্বালাতে, অকাল দীপাবলি পালন করতে। তার সেই কথা মতোই বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া এদিন তার বিধানসভার বাইশ হাজার সাধারণ মানুষের মধ্যে প্রদীপ বিতরণ করলেন। এদিন সকালে বনগাঁ নেতাজি মার্কেট সংলগ্ন এরিয়া থেকে শুরু হয় প্রদীপ বিতরণের কাজ। তারপর বনগাঁ শহরের বিভিন্ন প্রান্তে তিনি প্রদীপ বিতরণ করেন সাধারণ মানুষের মধ্যে। এ বিষয়ে বিধায়ক বলেন, বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের পাঁচশো বছর পরে আমরা সনাতনী ধর্মের মানুষরা আমাদের সনাতন ধর্মের প্রাণপুরুষ শ্রী রামজিকে অযোধ্যায় অবশেষে প্রতিষ্ঠা করতে পেরেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজ আমরা প্রধানমন্ত্রীর কথা মতো সমগ্র বনগাঁ জুড়ে বাইশ হাজার প্রদীপ বিতরণ করলাম।
দেখুন, দীর্ঘ পাঁচশো বছরের অবসানের শেষে কাল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উপলক্ষে আমি আমার বিধানসভার যত সনাতনী মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে এক সপ্তাহ ধরে প্রদীপ পৌঁছে দিয়েছি। এবং আজকে বনগাঁ যে ছটা স্পট আছে, হার্ট অফ টাউনের যে ছটা স্পট আছে, নেতাজি মার্কেট, ট বাজার, নিউ মার্কেট, রেল বাজার, দু নম্বর গেট এবং হাসপাতাল কালীবাড়ি, ছটা স্পট থেকে আমরা আমাদের সাধ্য মতন প্রদীপ, পঞ্চপ্রদীপ মানুষকে প্রদান করছি। এবং সেই সাথে সমগ্র আপামর সমগ্র বনগাঁবাসী এবং পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা অনুরোধ থাকবে, হাত জোড় করে একটা অনুরোধ থাকবে, আপনারা আগামীকাল ঘরে ঘরে পঞ্চপ্রদীপ জ্বালান এবং শঙ্খনাদ করুন। কারণ কারণ দীর্ঘ পাঁচশো বছরের যে আমাদের যে অভিশাপ ছিল মোগল সাম্রাজ্য যে অভিশাপ, সেই অভিশাপ থেকে আমরা আগামীকাল মুক্তি পেতে চলেছি। আপনারা অকাল দেওয়ালির উদযাপন করুন, ঘরে ঘরে প্রদীপ জ্বালান।
কত প্রদীপ বিলি করলেন?
দেখুন, প্রায় আমরা দেখতে গেলে প্রায় কুড়ি থেকে বাইশ হাজার প্রদীপ আমরা বিলি করেছি সমগ্র বনগাঁ উত্তর বিধানসভা।
কখন থেকে শুরু করেছেন?
আমরা এক সপ্তাহ ধরে প্রত্যেকটা মন্দিরে, গ্রামে গ্রামগঞ্জে যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে আমরা প্রদীপ বিলি করছি এবং আজকে সকাল থেকে বনগাঁ ছটা স্পটে আমরা প্রদীপ বিলি করছি।
বনগাঁ উত্তরের বিধায়ক প্রথম থেকেই অত্যন্ত সনাতনী উনি, এবং উনি রাম ভক্তও বটেই। এই আমি যতদূর জানি উনি বিগত সাত দিন ধরে বনগাঁর যত সনাতনী মন্দির আছে সমস্ত সনাতনী মন্দিরে শুধু প্রদীপ নয়, প্রদীপ তার সঙ্গে সলতে এবং তার সঙ্গে তেলও পর্যন্ত দান করেছেন এবং প্রত্যেকটা মানুষকে অনুরোধ করেছেন যাতে প্রতি মানে প্রত্যেকটি বাড়িতে পাঁচটা করে প্রদীপ প্রজ্বলন করা হয়। আজকেও উনি সমস্ত বনগাঁ শহরের যে সমস্ত প্রাণকেন্দ্র আছে, ছটা বাজার আছে, ছটা বাজারে পথ চলতি মানুষদের উনি প্রদীপ বিতরণ করছেন। দেখে খুব ভালো লাগছে যে আমাদের চারিদিকে দিকে যে রামের জয়ধ্বনি উঠছে এবং যে রাম মন্দিরকে নিয়ে যে আবেগ, সেই আবেগে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারছি, তাই আমাদের ভীষণ ভালো লাগছে।
জয় শ্রীরাম। প্রভু রামলীলার যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়, আমাদের প্রায় পাঁচশো বছরের এক আন্দোলনের আমাদের স্বরূপ আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, এটা আমাদের কাছে বিরাট আনন্দে গর্বের। আমরা এই মুহূর্তে সাক্ষী হতে পেরেছি, সেটাও আমাদের কাছে পরম পাওনা। সেই হিসেবে আমাদের প্রধানমন্ত্রী যিনি আবেদন রেখেছেন, সেই আবেদনে আমরা সমস্ত সনাতনী যারা আছি তারা সাড়া দিয়েছি এবং দিয়ে আমরা সমস্ত বনগাঁর আমাদের যিনি বিধায়ক অশোক কীর্তনিয়া, তা তার মানে কর্মকাণ্ডে আমরা সামিল হতে পেরেছি এবং তা তিনি আমাদের যে প্রধানমন্ত্রী যে আদেশটা করেছেন সেই আদেশে আমরা চারিদিকে বাড়ি বাড়ি যাচ্ছি এবং সমস্ত ওয়ার্ডের বিভিন্ন জায়গায় গিয়ে মন্দিরে আমি নিজে প্রদীপ দিয়েছি এবং সেই প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করা হচ্ছে এবং তারা সবাই মিলে যারা যারা আছে সেখানে খুব গ্লাডলি আনন্দের সহিত প্রদীপ নিচ্ছেন এবং যা প্রদীপ জ্বালাবেন বলেছেন এবং এই আনন্দে সামিল হবেন সমস্ত বনগাঁবাসী। এবং আমিও এই হাতে প্রদীপ নিয়েছি এবং নিয়ে আমি আরও যাচ্ছি দিয়ে আসতে এবং প্রত্যেকে আনন্দের সহিত নিচ্ছে এবং এই এটা হচ্ছে আমাদের পরম পাওনা।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.